হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টস আপনার সকলকে স্বাগতম। সামনে আসছে উয়েফা নেশনস লীগের কোয়ার্টার ফাইনাল, যেখানে অনেক দলে উঠেছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা পর্তুগাল এবং ডেনমার্কের কোয়ার্টার ফাইনাল ম্যাচটির প্রথম লিগের সময়সূচিটা জানব। তাহলে দেরি না করে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। পর্তুগাল এবং ডেনমার্কের মধ্যকার উয়েফা নেশনস লীগের প্রথম যে লিগটা হবে বা নেশনস কাপের প্রথম লিগ অনুষ্ঠিত হবে এই মাসের 24শে মার্চ ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 1টা 45 মিনিটে বলা যায়। এই ম্যাচটিতে ফেভারিট হিসেবে কে থাকবে এমন একটা কথা থাকে। এই ম্যাচে ফেভারিট হিসেবে আপাতত বলা যায় কেউ নেই। ডেনমার্ক অত্যন্ত শক্তিশালী দল, তারা ইউরোপের একটি ভালো দল এবং অপরদিকে যদি বলা হয় পর্তুগাল, তারাও একটি ভালো দল, তারাও নেশনস লিগে নিজেদের নামের প্রতি শুভেচ্ছা করছে। রোনালদো চাইবে তার শেষ নেশন লিগ ট্রফিটা জিতে অবসরে গ্রহণ করা বা 2026 বিশ্বকাপের আগে ভালো কিছু করা। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প কিচ্ছু নেই। ধন্যবাদ সকলকে।